Hello everyone, welcome to my channel আমার Priya's lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে আবার একটি ছোট মিনি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে। আমি রেগুলার যেহেতু ভিডিও করতে পারি না, মাঝে মাঝে করে আমি মিনি ব্লগ আপলোড করি, তো সেরকমভাবে সময় হয় না, সেজন্য আমি ভিডিও ব্লগ বড় ব্লগ আপলোড করতে পারি না, সেমনি শর্ট ভিডিও আপলোড করে থাকি। তো আজকে ভাবলাম দেখি অল্প অল্প করে চেষ্টা করব বড় মেন মানে ব্লগ দেওয়ার। তো সেরকমভাবে হয় না, অল্প অল্প করে ভিডিও করে এডিট করে আবার ভুলে যায় আপলোড করতে, আর আপলোড করা হয় না। তো আজকে আবার সকাল সকাল শুরু করলাম যে দেখি আবার যদি আজকে আপলোড করতে পারি। তো এই যে সকাল সকাল উঠে আমি পুজো দিচ্ছিলাম। আজকে অনেকগুলো ফুল পেয়েছি সকাল সকাল, তো সেই জন্য আজকে একটা মালা করে লাড্ডু গোপালকে দিয়েছি, এই দেখতেই পাচ্ছ। এখন এই সিজনে ফুলগুলো খুব মানে খুব বেশি ফোটে গেছে। তো এদিকে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে লাড্ডু গোপালকে কি ভারী মিষ্টি লাগছিল। তো সেখান থেকে পুজো টুজো দিয়ে এসে আমি সকালের খাওয়া রেডি করছিলাম। আমার বর দোকানে যাবে, তার জন্য খাওয়া খেয়ে যাবে আবার নিয়েও যাবে। তো এই যে ডালিয়া করেছি, আর এদিকে চাল কুমড়োর ঘন্ট করবো চিংড়ি মাছ দিয়ে। তারপর দুপুরে রান্নার এখানে চিংড়ি ইলিশ মাছ আর চিংড়ি মাছ ছিল, সেটা রেডি করে নিচ্ছিলাম। ইলিশ মাছটাকে সর্ষে দিয়ে পাতুরি করব। ইলিশ মাছের সর্ষে পাতুরি খুবই ভালো লাগে, আর কচু পাতাতে সর্ষে পাতুরি করলে তো আরও বেশি ভালো লাগে ভাপা ইলিশ মাছ। তখন কচু পাতা ছিল না, সেই জন্য এমনি করা হয়েছে। আর এটা চিংড়ি মাছ দিয়ে আর পটলের দোরমা করব। পটলটা ভালো করে পরিষ্কার করে কেটে সেটা নিয়েছিলাম। আর এটা হলো শুকুর ডাল করছিলাম, আম দিয়ে ডাল করছিলাম আর শুকুর ডাল করছিলাম। আমি সবকটা রান্না আমি ভিডিওতে দেখাতে পারিনি, স্কিপ হয়ে গেছে, কারণ রান্নার সময় রেগুলার ভিডিও করা যায় না, তবে রান্না মানে এলোমেলো হয়ে যায়। মাঝখান থেকে অল্প অল্প করে আমি ভিডিও নিচ্ছিলাম, কন্টিনিউ ভিডিও করা যায় না, অসুবিধা হয় রান্নার টাইমে। আর আমার স্ট্যান্ডও নেই যে আমি স্ট্যান্ড দাঁড় করিয়ে আমি কাজ করে করব, ভিডিও করব, তো হয় না। আর এদিকে রান্নার ফাঁকে অল্প তরমুজ কেটে নিয়েছিলাম, সেটা খাচ্ছিলাম, প্রচুর গরম ছিল। আর চিংড়ি মাছটাও রেডি করে নিয়েছি ধুয়ে টুয়ে, মা রেডি করে দিয়েছে। এদিকে ইলিশ মাছটা ভালো করে ভেজে নেব, মানে হালকা এপিট ওপিট করে ভেজে নেব। একদম কাঁচাটা দিতেও ভালো লাগে না, ওটা ভাপাতেই ভালো লাগে, ওই জন্য অল্প এটা ভেজে নিচ্ছিলাম এপিট ওপিট করে। এদিকে মাছের লেজা কাটা কুটোগুলো ছিল, ওগুলো সব ভেজে রেখে দিয়েছি। আর অল্প আমের চাটনি করেছিলাম, প্রচুর গরম পড়েছে আর আমাদের ঘরে চাটনিটা মাঝে মাঝেই হয়, তো আমের চাটনিটা খুবই ভালো লাগে খেতে, তো আমের চাটনি করেছিলাম। আম দিয়ে ডালও করেছিলাম। সব কিছু ভিডিওতে আমি নিতে পারিনি রান্নার ক্লিপগুলো। এদিকে চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে ভেজে নিয়েছি।
ওই চিংড়ি মাছ দিয়ে অল্প করে চচ্চড়ি করেছিলাম, আর বাকিটা পটলের দোরমাতে দিয়েছিলাম। আর এদিকে দেখো আমার সর্ষে পাতুরি হয়ে গেছে ইলিশ মাছের। ঝোলটা দেখতে কত সুন্দর লাগছে দেখো। অল্প পাতলা করে করেছিলাম, প্রচুর গরম সেই জন্য। এটা সন্ধ্যাবেলা আমার ছেলে টিউশন পড়ে এসে আমাকে শোনাচ্ছিল কি কি পড়ছে, পড়া পড়িয়েছে আজকে টিউশনে আর কি কি লিখতে শিখেছে। আমি ভলিউমটা মিউট করে দিয়েছি, কারণ গান বাজছিল তো আমার কপিরাইট আসতে পারে ভিডিওতে, সেই জন্য ভলিউমটা মিউট করে দিয়েছি। তো আমাকে সবগুলো শোনাচ্ছিল কি কি পড়ে এসেছে টিউশন থেকে। তো তারপর আমি সন্ধ্যা পূজা দিতে চলে যাই। তো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগ ভিডিওতে। আমি এখন থেকে রেগুলার ভিডিও আপলোড করার চেষ্টা করব। সবাই ভালো থেকো, পাশে থেকো, আমাকে সাপোর্ট করো।